একটি ব্যাবসাতে A ও B-এর মধ্যে মোট মূলধনের ওয়ান বাই ফোর অংশ পনেরো মাসের জন্য বিনিয়োগ করে এবং বি লাভ বি লাভের টু বাই থ্রি ফাইভ নয় থ্রি অংশ লাভ করে। বি এর মূলধনের কত মাসের জন্য নিয়োজিত ছিল? তাহলে আমরা দেখি যে ওয়ান থেকে যদি আমরা বাদ দিয়ে দিই টু বাই থ্রি, তাহলে কত পাবো? One by three. তাহলে A is to B আমরা যদি দেখি তাহলে কত করে পাচ্ছি? ওয়ান বাই থ্রি। সেইখান থেকে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি? Two by three. তাহলে বি আমাদের দেওয়াই আছে টু বাই থ্রি, ঠিক আছে। নিচে তিন তিন কেটে ওয়ান is to two হবে, ঠিক আছে। তাহলে এর যদি চলে পনেরো মাস, ঠিক আছে, বি থ্রি যদি হয় তাহলে এক্স দিন চলবে এবং তাদের লাভের অনুপাত কত দেওয়া আছে, এটা আসছে, ঠিক আছে। সেইখানে আমরা দেখছি যে পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি এবং এদিকে থ্রি এক্স পাচ্ছি, এক্স সমান আমরা দশ পাচ্ছি, দশ মাস।